গুড ইভিনিং স্যার আমি টি অনু একজন আইনের ছাত্রী আমার ধারণায় সন্ত্রাসবাদ বন্ধ করা যায় নিদিম পক্ষে কমানো যায় যদি মানুষকে সহিষ্ণুতা শেখানো যায় সম্পর্কে ইসলামকে দেয় আর যদি দিয়ে থাকে যাদের উপর ইসলাম ধর্মের দায়িত্বগুলো রয়েছে মানে আমার মনে হয় ইসলাম ধর্মে আমি আসলে শব্দগুলির সাথে পরিচিত না হিন্দু ধর্মে যেমন গুরু আছেন তেমনি ইসলাম ধর্মে যারা উপদেশ দেন অন্য মুসলমানদের তো সেসব ক্ষেত্রে তারা কি সহনশীলতা সম্পর্কে কোনো শিক্ষা দেন বোন আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন ঠিকই বলেছেন যে সন্ত্রাস কমানো যায় সহনশীলতা চর্চার মাধ্যমে ইসলাম সহনশীলতা শেখায় কিনা ইসলামের ধর্মীয় নেতারা তারা সহনশীলতা শিক্ষা দেন কিনা বোন আমি আগে বলেছি বেশ দ্রুতই বলেছিলাম আমি এটার উপরে খুব একটা গুরুত্ব দেইনি অনেকগুলো শর্তের একটা যে কোনো মানুষের জন্য জান্নাতে যেতে হলে বেহেস্তে যেতে হলে স্বর্গে যেতে হলে সেটা হলো সহনশীলতা পবিত্র কোরআনে এক থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে ওয়াল মহাকালের শপথ মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত কিন্তু উহারা নহে যাহারা ইমানানে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় এটা বলে দেওয়া আর সহনশীলতা ও ধৈর্যের উপদেশ দেয় সহনশীলতা হলো জান্নাতে যাওয়ার অন্যতম একটি শর্ত যদি আপনি সহনশীল না হন সুরা আসর অনুযায়ী আপনি বেহেস্তে যেতে পারবেন না শুধু সহনশীল হলেই চলবে না অন্য মানুষকেও সহনশীলতার পথে আনতে হবে তবে সহনশীলতা শব্দটার অনেক রকম অর্থ করা যায় আর বিশেষজ্ঞরাও বলবেন সহনশীলতারও একটা সীমা আছে সহনশীলতা বলতে কি বোঝেন ভালো কেউ যদি আপনার সাথে অন্যায় কিছু করে আপনি প্রতিশোধ নিলেন না খুব ভালো কতদিন করবেন তাই সহনশীলতারও একটা সীমা আছে আর ইসলাম ধর্মে জালিম সেই লোক যার কাজ হল জুলুম করা অর্থাৎ আপনি বলতে পারেন যে ক্ষতি করে সবার জালিম রয়েছে দুই প্রকার এক প্রকার সে ক্ষতি করে অন্য মানুষের আরেক প্রকার সে ক্ষতি করে নিজের দুই প্রকার জালিম রয়েছে দুইজনকে বলা হয় জালিম একজন জুলুম করে অন্যের উপর আরেকজন করে জুলুম নিজের উপর আমাদের প্রিয়নবী সাল্লা সাল্লাম বলেছেন এর উল্লেখ আছে সহি মুসলিম হাদিসে যদি তোমার চোখের সামনে অন্যায় কিছু ঘটে যদি তুমি পারো সেটা বন্ধ করো তোমার হাত দিয়ে যদি হাত দিয়ে বন্ধ করতে না পারো বন্ধ করো তোমার মুখ দিয়ে তোমার জুবা দিয়ে যদি দিয়ে বন্ধ করতে না পারো অন্ততপক্ষে মনে মনে নিন্দা করো যে কাজটা অন্যায় আর তুমি যদি এটা করো তুমি একেবারে নিচের স্তরের বিশ্বাসী নিচের স্তরে তাই আমাদের কি করতে হবে সহনশীল হতে হবে অন্যকে হতে বলতে হবে যেমন আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের সূরা বাকার আর 153 নম্বর আয়াতে মাস্ত মাসতুবারিন নিশ্চয়ই আল্লাহ صبرকারীদের সাথে আছেন যখন তুমি সবর করো খেয়াল রাখবে যেন সীমা অতিক্রম না করে এরও একটা সীমা আছে সহনশীলতারও একটা সীমা আছে কোনো কিছু সীমা ছাড়ানোর আগে যদি আপনি দেখেন একজন মহিলাকে ধর্ষণ করা হচ্ছে আপনি ওই মহিলাকে বলতে পারেন না সহ্য করেন সমস্যা নেই যদি আল্লাহ আমাকে শক্তি দিয়ে থাকেন আমি যদি দেখি একজন মহিলা ধর্ষিত হচ্ছেন আমি সেটা বন্ধ করার চেষ্টা করবো হাত দিয়ে যদি না পারি তাহলে বলবো আরে ভাই সাহেব ধর্ষণ করবেন না মুম্বাইয়ের একটা খবর একটা বাচ্চা মেয়ে তেরো বছরের একটা বাচ্চা মেয়ে তাকে ধর্ষণ করেছে এক লোক সেখানে পাঁচজন যাত্রী ছিল তাদের মধ্যে একজন আপত্তি তুললো সবাই বাধা দিয়েছিল আরে পাঁচজন লোক একটা মাতালকে আটকে দিতে পারতো পাঁচ মাতাল কিন্তু তারা কিছুই করে নেই মানবতার হয়েছে এটা কি মানুষ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে পাঁচজন জোয়ান লোক সামলাতে পারে না একজন মাতালকে যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা কি সহনশীলতা আমি বলবো কাপুরুষতা সেজন্য আমি বলছি যদি এই পাঁচজন লোক সন্ত্রাসী হতো সন্ত্রাসী মানে যারা অসামাজিকদের মনে ভয় জাগায় ওই মাতালটা এই কাজ করার সহজ না তাহলে বোন আমরা উৎসাহ জোগাবো চেষ্টা করব যাতে মানুষ আরো সহনশীল হয় একই সাথে তারা যেন কা পুরুষ না হয় খেয়াল রাখতে হবে অসামাজিক যা কিছু আছে সেগুলো যেন কমে যায় আর সবাইকে একসাথে চেষ্টা করতে হবে দেখতে হবে ওই লোকগুলো ওই অসামাজিক লোকগুলো যেন অন্যায় থেকে বিরত থাকে আশা করি উত্তর পেয়েছি হ্যালো আমার নাম বিদীপক আমি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই সেটা হলো স্যার তালিবান সরকার একটা ফতোয়া জারি করেছিল বামিয়ানে বুদ্ধমূর্তি ধ্বংস করার জন্য বলা হয়েছিল সেটা ইসলামের বিরুদ্ধে আমি জানতে চাই এটা আসলে ইসলামের বিরুদ্ধে কি না এটা কি আসলেই সেই পথ যেটা শয়তানের দেখানো পথ যে ব্যাপারে মুসলমানদের সতর্ক থাকতে হবে ভাই আপনি যে প্রশ্নটা করেছেন একই প্রশ্ন আমাকে করা হয়েছিল আমি যখন সুরাটে বক্তৃতা দিচ্ছিলাম ঘটনাটা ঘটার মাত্র কয়েকদিন পরের কথা তখন এটা বেশ গরম খবর ছিল তালেবানরা ধ্বংস করছিল সেই সময় বামিয়ানের বুদ্ধ মূর্তিগুলো ভাই আমাকে প্রশ্ন করেছেন যে এটা কি ইসলামের বিরুদ্ধে ইত্যাদি একই প্রশ্ন আমাকে একজন অমুসলিম জিজ্ঞাসা করেছিল সুরাটে যে কাজটা ঠিক না ভুল আর তখন কিছু পরস্পর খবর শোনা গিয়েছিল আসলেই তারা মূর্তিগুলো ধ্বংস করেছে কি না আর তাই তখন আমি বলেছিলাম যে আমি জানি না ওগুলো ধ্বংস করা হয়েছে কি না কিন্তু আজকে আমরা জানি যে এটা সত্য ঘটনা ধ্বংস করা হয়েছে কাজটা ঠিক না ভুল আমি যা বলতে পারি আমি যা বলতে পারি যে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে বলছি ঠিক না বলি সেটা পরে বলছি আমি যেটা বলতে পারি যে অবশ্যই তালিবানরা যদি তারা বুদ্ধমূর্তগুলো ধ্বংস করে থাকে তারা যেটা করেছে তারা আসলে বৌদ্ধদের উপকারই করেছে আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র আমি বৌদ্ধ ধর্মগ্রন্থ পড়েছি আমি পড়েছি ধাম্মাপাঠ আমি ধর্মগ্রন্থগুলো পড়েছি এই ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোথাও লেখা নেই যেখানে বুদ্ধ বলেছেন যে আমার মূর্তি পূজা করো বুদ্ধ কখনোই বলেননি যে বুদ্ধরা মূর্তি পূজা করবে মূর্তি পূজা পরে চালু হয়েছে আমি যেটা বলতে পারি বিভিন্ন ধর্মের একজন ছাত্র হিসেবে ঠিক না ভুল সে ব্যাপারে পরে আসছি তারা যেটা করেছিল আসলেই তারা বৌদ্ধদের উপকার করেছিল আর বৌদ্ধ ধর্মগ্রন্থের মধ্যে কোথাও লেখা নেই তার মূর্তি বানাতে হবে এবার প্রশ্নটাতে আসি এই প্রশ্নটা আমাকে এক সাংবাদিক করেছিল ব্যাঙ্গালোরে যে শুধু এই কারণে ইসলাম মনে করে মূর্তি পূজা করা একেবারে নিষিদ্ধ অন্য ধর্মে আছে খ্রিস্টান ধর্ম বলে যদি আপনি পড়েন ওল্ড টেস্টামেন্ট এটা বলা হয়েছে বুক অব ডিটার্নে পাঁচ নম্বর অধ্যায় সাত থেকে নয় অনুচ্ছেদে এছাড়াও বুক অব নম্বর অধ্যায় তিন থেকে পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আমাকে ছাড়া অন্য কারো উপাসনা করো না আমার উপাসনা করতে কোনো প্রতিমা তৈরি করোনা আমার কোনো রূপক তৈরি করোনা উপরের স্বর্গ নিচের পৃথিবী অথবা পৃথিবীর নিচের সমুদ্র থেকে তাদের সামনে নত না তাদের সেবা করো না কারণ আমি ঈশ্বর সৃষ্টিকর্তা খুব পড়া তাই খ্রিস্টান ধর্ম অনুসারে ইহুদি ধর্ম মতে মূর্তি তৈরি করে তাকে ঈশ্বর বলা একেবারে নিষিদ্ধ একইভাবে নিষিদ্ধ ইসলামেও তো আমি যখন উত্তর বললাম তারা বৌদ্ধদের উপকার করলো তখন প্রশ্ন করেছিল যে মূর্তি ভেঙে এই তালেবানরা তারা কি দুঃখ কষ্ট দেয়নি লক্ষ লক্ষ বৌদ্ধদের আমি বলেছিলাম হ্যাঁ তাহলে ইসলামকে অনুমতি দেয় লক্ষ লক্ষ বৌদ্ধদের দুঃখ কষ্ট দেওয়ার আমি সেই সাংবাদিক প্রশ্ন করেছিলাম কি করা যাবে যদি ইন্ডিয়ান সরকার ধরে ফেলে বেশ কিছু ড্রাগস কোকেন ব্রাউন সুগার যার দাম দশ কোটি টাকা প্রায় দেড় মিলিয়ন ডলার দামে ড্রাগস ধরল তারা কি করবে ইন্ডিয়ান সরকার সেই সাংবাদিক বললেন যে ইন্ডিয়ান সরকার সেটা পুড়িয়ে ফেলবে আমি বললাম ভালো তারপর বললাম আপনি কি জানেন এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের কাছে ড্রাগস ঈশ্বর তাহলে আপনি কি ইন্ডিয়ান সরকারের সাথে একমত হবেন না তাদের বিপক্ষে যাবেন যে তারা ধ্বংস করেছে লক্ষ লক্ষ মাদক সেবীদের ঈশ্বরকে কারণ ইন্ডিয়ান সরকার মনে করে যে ড্রাগস ক্ষতি করে শরীরের জন্য তারা যা করছে ঠিক করছে যদিও সেটা কষ্ট দিচ্ছে লক্ষ লক্ষ ড্রাগ অ্যাডিক্টেড কিন্তু এটা ঠিক না জেনেই তারা পুড়িয়ে ফেলছে আপনি সেখানে গিয়ে ইন্ডিয়ান সরকারকে বলতে পারেন না যে কেন ডাকছেন এডিক্টেডদের খারাপ লাগবে তাই একইভাবে আফগানিস্তান সেখানকার সরকার এটা তাদের সম্পত্তি ওই মূর্তিগুলো তাদের সম্পত্তি যদি তারা এই কাজ করতো অন্য কোনো দেশে তাহলে আপত্তি জানাতে পারতেন তারা তাদের দেশে এটা করেছে এটা তাদের সম্পত্তি তাদের পছন্দ হলে তারা রাখবে ইচ্ছে হলে ধ্বংস করে ফেলবে আমরা আপত্তি জানানোর কে আমরা কে আর এছাড়াও যদি আপনি দেখেন যে লোকজন নিজেদের মধ্যে বলা বলি করছে যে ইন্ডিয়ান সরকার খুবই সহনশীল আপনি কি জানেন যে বোম্বেতে যখন আপনি ডোমেস্টিক এয়ারপোর্টে আসবেন সান্টাক্রুজ এয়ারপোর্টে যেখানে একটা বড় মূর্তি ছিল মহাবীরের মহাবীরের হোটেল জালের ঠিক সামনেই মূর্তিটা ছিল নগ্ন তারপর লোকজন আপত্তি জানালো তখন মূর্তিটার সামনে একটা দেয়াল তুলে দেয়া হলো তারপর কয়েক মাস পরে তারা সরিয়ে ফেলল মূর্তিটা এই একই লোকগুলি যারা আপত্তি জানালো মূর্তির ব্যাপারে সেই লোকগুলো নিন্দা জানাচ্ছে আফগানিস্তানকে কেন একই লোকগুলো আপত্তি জানালো রাস্তার উপর একটা মূর্তির ব্যাপারে দেখলেন আপনি কি জানেন ইন্ডিয়াতে জৈন ধর্মের অনুসারীর সংখ্যা আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি তাই যখন বোম্বের সরকার সেই মূর্তিটাকে সরিয়ে ফেললো যাকে মনে করা হয় ঈশ্বর যাকে মনে করেন তীর্থঙ্কর জৈনরা আর জৈন ধর্মের অনুসারীর সংখ্যা ইন্ডিয়াতে যারা আছে আফগানিস্তানের বৌদ্ধদের চেয়ে বেশি সেই সময় কি আপত্তি তোলেনি আর যখন আফগানিস্তান সরকার এটা করছে তখন আপনি আপত্তি জানাচ্ছেন কেন এই দুই মুখ নীতি কারণটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক জৈনরা কি দুঃখ পায়নি যখন জৈনরা একটা মূর্তি রাখল মহাবীরের যাকে তারা মনে করে তীর্থঙ্কর আপনি কেন আপাতে জানাবেন ঠিক তখনই সবাই বলে উঠল যে সরাতে হবে মূর্তিটা সরাতে হবে মূর্তিটা আর সেই লোকগুলো আপত্তি আর নিন্দা জানাচ্ছে কেন তোমরা ধ্বংস করলে ভামিয়ানদের বুদ্ধ মূর্তিগুলো দুমুখ নীতি আর তাই আমাদের মানুষ হিসাবে নেওয়া উচিত এক মুখনীতি এক একবার এক এক রূপ ধারণ করা এই নিয়ম ভালো না আমি যেটা মনে করি এটা তাদের সম্পত্তি ধরেন একজন অমুসলিম একটা বাড়ি কিনলো সেই ঘরের মধ্যে করা আছে কাবা শরীফ ধরেন কাবা শরীফ যদি সেই অমুসলিম কাবা শরীফ পছন্দ না করে সেটা ঢেকে পারে কে আমাদের জানাবে যদি কেউ আর বিশ্বাস করেন যদি কোনো মুসলমান যদি কোনো মুসলমান যদি সে তৈরি করে কোন মূর্তি মোহাম্মদ সাল্লাহামের আপনি যদি সেই মূর্তি ধ্বংস করেন সারা বিশ্বের মুসলমান যদি আপনার বিপক্ষে থাকে আমি ডাক্তার জাকির নাইক আপনার পক্ষে থাকবো কারণ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মূর্তি তৈরি করা সম্পূর্ণ নিষেধ যদি কোন মুসলমান পাগল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মূর্তি তৈরি করে এবং তার পূজা করে আর আপনি একজন অমুসলিম যিনি ইসলাম সম্পর্কে জানেন আপনি যদি সেই মূর্তি ধ্বংস করেন যদি সারা বিশ্বের মুসলমান আপনার বিপক্ষে থাকে আমি ডাক্তার জাকির পক্ষে থাকবো